শুধু মানুষ হয়ে জন্মালেই হয় না, মনুষ্যত্ব বোধ থাকাটাও খুবই জরুরি। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করেই আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রবি গ্রামের এক মধ্যবিত্ত পরিবারের ছেলে। গ্রামের স্কুল থেকে পড়াশোনা করে মোটামুটি শিক্ষা লাভ করেছিল রবি। ছোটবেলাটা তার গ্রামেই কেটে যায় বেশ ভালোভাবে। মনের দিক থেকে রবি কিন্তু ছিল বড্ড সাদা সিধে একটা ছেলে। সহজ সরল সাদা সিধে মানসিকতা সম্পন্ন রবির মনটা ছিল বড্ড দয়ালু। গ্রামে পড়াশোনা শেষ করার পর রবি গ্রামে সেরকম কোনো ভালো কাজ খুঁজে না পাওয়ায় বাড়ির থেকে গুরুজনদের সম্মতি নিয়ে শহরে যায় চাকরি করবার জন্য। শহরে রবির মেজো মামা থাকত, কাজেই সেই মেজো মামার সূত্রেই রবি শহরে একটি ভালো কাজও পেয়ে যায় খুব অল্প কয়েকদিনের মধ্যেই। শহরে থেকে চাকরি বাকরি করেই সে বেশ ভালো মাইনে পেতে শুরু করে। মেজো মামার বাড়িতেই সে থাকত। মাস গেলে খাওয়া খরচ বাবদ কিছু খরচাপাতি সে মেজো মামাকে দিয়ে দিত এবং বাকি কিছু টাকা পয়সা সে গ্রামে নিজের মা বাবাকে পাঠিয়ে দিত। রবির মেজো মামাও মানুষ হিসেবে খুবই ভালো মানুষ ছিলেন। তিনি রবির কাছ থেকে কখনোই টাকা পয়সা নিতে চাইতেন না। রবি এক প্রকার জোর করেই তার মেজো মামাকে মাস গেলে কিছু টাকা দিয়ে দিত। এইভাবে সব মিলিয়ে বেশ ভালোভাবেই তার জীবনটা কেটে যাচ্ছিল। একদিন সকাল সকাল মেজো মামার বাড়ি থেকে বেরিয়ে কাজে যাওয়ার পথে রবি রাস্তার ধারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা একটি ল্যাম্পপোস্টের গায়ে একটি লেখা টাঙানো দেখে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেল এবং সেখানে দাঁড়িয়ে মন দিয়ে সেই লেখাটা পড়তে লাগলো। সেই ল্যাম্পপোস্টের গায়ে একটি সাদা কাগজের মধ্যে লেখা ছিল, দয়া করে লেখাটা অবশ্যই পড়ুন। কালকে ঠিক এই রাস্তাতেই আমার কুড়ি টাকার একটি নোট পড়ে গেছে। আমি একজন বৃদ্ধা মহিলা, চোখে কম দেখি। কেউ যদি আমার পড়ে যাওয়া কুড়ি টাকাটা পেয়ে থাকেন তাহলে নিচে দেওয়া ঠিকানায় আমার বাড়িতে গিয়ে দয়া করে টাকাটা একটু পৌঁছে দিলে বাধিত থাকব। এই লেখাটা পড়ার পর রবি প্রথম অবস্থায় ভীষণ অবাক হয়ে গেল এবং বেশ কয়েকবার লেখাটা আবারও ভালো করে পড়তে লাগলো। তারপর সে সেখানে দাঁড়িয়ে নিজের মনে মনে ভাবতে লাগলো, সামান্য এই কুড়ি টাকাটা আমার কাছে সামান্য বলে মনে হলেও যে বৃদ্ধা মহিলার টাকাটা হারিয়েছে ওনার কাছে হয়তো এই কুড়ি টাকাটার দাম অনেকখানি। হয়তো এই কুড়ি টাকাটা ওনার খুবই জরুরি। এই কুড়ি টাকাটা দিয়ে হয়তো উনি অনেক দরকারি কাজ করতে পারবেন, বা হয়তো কিছু খাবার কিনে খেতে পারবেন, বা হয়তো ওনার কিছুটা পরিমাণ ওষুধও হয়ে যেতে পারে।
যেহেতু রবির মনটা খুবই সহজ সরল ছিল, সেহেতু এইসব নানা রকম কথাবার্তা রবি সেখানে দাঁড়িয়ে কয়েক মুহূর্তের মধ্যেই চিন্তা করতে লাগলো। তারপর রবি আশপাশটা কিছুটা খুঁজে দেখার পর কোনো টাকা পয়সা দেখতে পেল না। এতক্ষণ পরেও আশেপাশে যে টাকা পড়ে থাকবে সেটা রবি আশাও করেনি যদিও বা। তারপর এইসব কথাবার্তা চিন্তা করে রবির ভীষণ মায়া হলো সেই অচেনা অজানা বৃদ্ধা মহিলাটার ওপর। সেখানে দাঁড়িয়ে থেকেই সে ঠিক করলো তার কাছে থাকা টাকার মধ্যে থেকে কুড়ি টাকার একটি নোট সে বৃদ্ধার বাড়িতে গিয়ে ওনাকে দিয়ে আসবে। রবি কিন্তু চাইলে সেই বৃদ্ধাকে বেশি টাকা দিতে পারত, কিন্তু রবি এটাও ভেবেছিল যে সেই বৃদ্ধার যেন কখনো মনে না হয় যে রবি তাকে দয়া করছে বা দান স্বরূপ কিছু দিচ্ছে। সেই কারণেই বৃদ্ধার মন রাখার জন্য রবি কুড়ি টাকা দেওয়ারই সিদ্ধান্ত গ্রহণ করল, যাতে বৃদ্ধা ভেবে নেয় যে এটাই তার হারিয়ে যাওয়া সেই কুড়ি টাকাটা। ফলে রবি সেদিন সেখানে দাঁড়িয়ে থেকেই তাড়াতাড়ি নিজের কাছে থাকা একটি ছোট্ট ফোন বার করে নিজের অফিসে ফোন করে জানিয়ে দিল যে সে আজকে একটু দেরি করে অফিসে ঢুকবে, তার একটা দরকারি কাজ পড়ে গেছে, তাই তার আসতে একটু দেরি হবে। এরপর রবি আর কাল বিলম্ব না করে সেই পোস্টারের গায়ে লেখা ঠিকানায় পৌঁছে গেল। ল্যাম্পপোস্টের গায়ে লাগানো সাদা কাগজের মধ্যে যে ঠিকানাটার কথা লেখা ছিল সেখানে গিয়ে রবি দেখল সেখানে আর সেরকম কোনো বাড়ি ছিল না, শুধুমাত্র একটি বেশ ভগ্ন প্রায় কুঁড়ে ঘর ছিল। রবির বুঝতে অসুবিধা হলো না যে যে বৃদ্ধা মহিলার কথা ওখানে লেখা রয়েছে সে বৃদ্ধা মহিলার বাড়ি হয়তো এটাই। বাড়ির সামনে গিয়ে রবি জোরে জোরে ডাক দিয়ে বলতে লাগলো, বাড়িতে কেউ আছেন? শুনতে পাচ্ছেন? আমি আপনার কুড়ি টাকাটা নিয়ে এসেছি, বাড়িতে কেউ আছেন? রবি জোরে জোরে ডাকাডাকিতে বাড়ির ভেতর থেকে কোনো ক্রমে হাঁটতে হাঁটতে একজন বৃদ্ধা মহিলা আস্তে আস্তে করে বাড়ির বাইরে বেরিয়ে আসলেন। বৃদ্ধা মহিলার পরনে ছিল এক শত ছিদ্র বিশিষ্ট শাড়ি। বৃদ্ধার চোখে ছিল একটি বেশ ভারী পাওয়ারযুক্ত চশমা। বৃদ্ধাকে দেখে বেশ বয়স্কা বলেই মনে হচ্ছিল। ঠিকঠাক মতো কথাও বলতে তিনি পারছিলেন না। রবিকে দেখে খুবই কাঁপা কাঁপা কণ্ঠে সেই বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, কি দরকারে এসেছো এখানে? তখন বৃদ্ধার কথার উত্তরে রবি বলে উঠল, আসলে রাস্তার ধারে একটি ল্যাম্পপোস্টের মধ্যে একটি কাগজ লাগানো দেখতে পেলাম। সেই কাগজে লেখা ছিল আপনার কুড়ি টাকাটা নাকি হারিয়ে গেছে, তাই আমি সেই কুড়ি টাকাটা খুঁজে পেয়ে আপনাকে সেটা দেওয়ার জন্য এসেছি, সেখানে লিখে দেওয়া ঠিকানা দেখে। আপনার বাড়িতে যদি অন্য কোনো সদস্য থেকে থাকে তাহলে ডেকে দিন, আমি ওনাদের সাথে কথা বলে কুড়ি টাকাটা দিয়ে দিচ্ছি। তখন সেই বৃদ্ধা মহিলা রবিকে উদ্দেশ্য করে বলেন, আসলে বাবা, আমার নিজের বলতে কেউ নেই। এক ছেলে ছিল, সেও এক পথ দুর্ঘটনায় মারা গেছে।
এখানে আমি এখন একাই থাকি। এই কথা শোনার পর এবং বৃদ্ধা মহিলার অবস্থা দেখে ওনার প্রতি রবির মায়া আরও দ্বিগুণ বেড়ে গেল। তখন রবি সেই বৃদ্ধা মহিলাটিকে সেই কুড়ি টাকাটা দিতে গেলে বৃদ্ধা মহিলা কেঁদে ফেললেন এবং তিনি কাঁদতে কাঁদতে রবিকে উদ্দেশ্য করে বললেন, আমি এই টাকাটা নিতে পারবো না বাবা, কারণ তোমার আগেও বহু মানুষ আমার কাছে এইভাবে কুড়ি টাকা নিয়ে এসেছে এবং তারাও তোমার মতোই একই কথা বলেছে। তারাও নাকি সে বিদ্যুতের খুঁটিতে টাঙানো সেই কাগজটা দেখেছে। আসলে আমি বড় অসহায় একজন মানুষ, তার উপর চোখে ঠিকঠাক মতো দেখতে পাই না, আর সত্যিই আমার আর্থিক অবস্থা খুবই অনুন্নত। আমি জানি না কে আমার এই পরিস্থিতি দেখে আমাকে সাহায্য করার জন্য এই পন্থাটা অবলম্বন করেছে। আমি তাকে না দেখতে পেলেও দূর থেকে তার জন্য ঈশ্বরের কাছে অনেক প্রার্থনা করি। এই বলে সেই বৃদ্ধা মহিলা অঝোরে কাঁদতে লাগলেন। এরপর রবি সেই বৃদ্ধা মহিলাটিকে সেই কুড়ি টাকাটা নেওয়ার জন্য খুব জোর করতে থাকে, কিন্তু সেই মহিলা কিছুতেই সেই কুড়ি টাকাটা নিতে চান না। অবশেষে রবির অনেক জোর করাতে সেই মহিলা বাধ্য হন তার কুড়ি টাকাটা নিতে। কিন্তু তিনি রবিকে ভীষণভাবে অনুরোধ করে বলেন, বাবা, যাওয়ার সময় ওই বৈদ্যুতিক খুঁটিতে লাগানো কাগজটা দয়া করে ছিঁড়ে দিয়ে যেও। রবি ফিরে আসার সময় বৃদ্ধার কথায় হ্যাঁ তো জানিয়েছিল, কিন্তু তার নিজের মানবিকতা তাকে আটকে দিয়েছিল ওই কাগজটা ছিঁড়ে ফেলতে। এবং রবি এটাও ভেবেছিল যে এর আগে যারা যারা এই বৃদ্ধাকে টাকা দিতে এসেছিল তাদেরকেও নিশ্চয়ই বৃদ্ধা কাগজটা ছিঁড়ে ফেলার কথা বলেছিল। তারা যখন সেই কাগজটা ছিঁড়তে চায়নি, রবি তখন কেন বেকার বেকার সেই কাগজটা ছিঁড়তে যাবে? এইভাবেই রবি সেদিন বৃদ্ধার কাছ থেকে ফিরে এসেছিল। এরপর রবি সেই মানুষটার কথাও ভাবতে বাধ্য হয়েছিল যে মানুষটা এই বৃদ্ধা মহিলাটাকে এইভাবে সাহায্য করার কথা চিন্তা করেছিলেন। এর সাথে সাথে রবি সেদিন সেই মানুষটার জন্য ঈশ্বরের কাছে মন খুলে প্রার্থনাও করেছিল যাতে ঈশ্বর এই মানুষটাকে সর্বদা ভালো রাখেন। বন্ধুরা, নিজের মধ্যে মনুষ্যত্ববোধ জাগ্রত করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখার চেষ্টা করুন। প্রথমত, এই যুগে দাঁড়িয়ে মানবিকতা কিন্তু এখনো সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায়নি। কোনো না কোনো ক্ষেত্রে এই মানবিকতা একটু হলেও লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত, কাউকে মন থেকে সাহায্য করতে চাইলে রাস্তা তো অনেক পাওয়া যায়, শুধুমাত্র প্রয়োজন সত্যিকারের মনুষ্যত্ববোধ থাকার। তৃতীয়ত, ঘরে ঘরে মানুষ তো অনেকেই জন্মায়, কিন্তু সকল মানুষের মধ্যেই মনুষ্যত্ব কখনোই থাকে না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।